চুটি আমি খুবই মর্মাহত হইছি আমি তোমার ব্যবহারে খুবই মর্মাহত হইছি ছুটি বেগো কেন কেন মর্মাহত আমার ব্যবহারে কষ্ট পাইছো আমি লোক মনوشن লাড্ডু তোমার লাগে মোবাইল ফোনে কথা বলতে আছি তুমি আচুকায় সেই ফোনটা কাটকা দছো ওএমজি এইটা কি করে সম্ভব এইটা তো আমি জীবনে কল্পনাও করতে পারি নাই কোনোদিন ভাবতেও পারি নাই লাড্ডু আমি কি ইচ্ছা করে কাটছি ভাবি আয় পড়ছিল আসার তুমি কি মানে তুমি কি আমার সাথে ভাবি অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হ্যাঁ তুমি জানো এই লোক মানুষের নাড্ডুর সাথে কথা বলবার জন্য কত মাইয়ে লোক মোবাইল হাতে বসে থাকে এই মনে করো আসলে আর তারপর পুবাইলের দীপা তারপর মনে করো ওই যে জিরাবর মনে করো রুনা তারপর মনে করো সুনখালি সোহাগী তারপরে রোহিতপুরের মনে করো রশ্মি বেগম সাবিয়া হইছে লাড্ডু হইছে না না হয় না হয় না জুই পদ্ম ক্রিয়া করবি অপরজিতা লায়লা বুলা নাদিয়া ইলা আল্লাহর দোহাই লাগে সুখ করো তো আরে তুমি তোমার নাম গুলাই বলতে দেনা এই লোকমানসেন লাড্ডুর জালের মধ্যে শিং মাগুর কই ট্যাংরা বুডি খলসা মাছের মতো নাম লাফালাপি লাফালাপি করতে আছে লুল তারা কি চায় জানো কি চায় এই লোকমানসেন লাড্ডুর বুকের উপরে ছাপাইয়া পড়িয়া হগো নারী জীবন হেরা সার্থক করতে চায় জস্ত আস্তাগফিরুল্লাহ আমি আমি আমার এই বুকটারে একটা ফুলের বাগান বানাই রাখছি কার লেগে তোমার লেগে আর হেই তুমি বাবিরি দেখিয়া আমার মোবাইলের লাইন কাটতে দাও এটা কোনো কথা আর কোনো দিন না জান কালকে কি আবা কলেজ তখন বন্ধ কেম আমি কে অসুবি দেখি তুমি পরীক্ষার রুটিনের কথা বললে চলে আসবা আচ্ছা ঠিক আছে কিন্তু তুমি কইলাম জুলেখা সুলেখা জল্পনা কল্পনা আলেয়া ফালেয়া কারো লগে কথা বলতে পারবানা গেল ঠিক আছে রাখি আচ্ছা